মায়েরা বোনেরা, অনেক বাবা জীবিত সন্তান কবরে, বাবা ছেলের লাশ কাঁধে নিয়ে গোরস্থানে যায়, মা জীবিত মেয়ের লাশ নিজে হাতে ধোয়াইয়া বাবার কাঁধে উঠাইয়া দেয়। আমি কয়েক মাস আগে গেছিলাম কুড়িগ্রাম ভুরুঙ্গামারিতে, যাইতে আমার একটু দেরি হয়েছে, রাতের খানা খাইতে বসে মাদ্রাসা মাদ্রাসার মাহফিল, মাহফিলের সভাপতি, মাদ্রাসার প্রতিষ্ঠাতার সভাপতি, বুড়া মানুষ, ওনার সাথে ওনার বাসায় আমার খানা আমার সাথে খাইতে বসছে। খানার মাঝখানে যে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে কয়, হুজুর আপনি অনেক দূরে থেকে আসছেন, আলেম মানুষ, মুসাফের মানুষ, মুসাফিরের দোয়া তো আল্লাহ কবুল করে। আমি বললাম হ্যাঁ করে। কয় কি? আমি জিজ্ঞেস করলাম কি দোয়া করা লাগবে? কয় হুজুর মোনাজাতের সময় আমার মেয়েটার জন্য একটু খাস করে দোয়া করবেন। আমি বললাম আপনার মেয়ের কি হয়েছে? কয় হুজুর আমার মেয়ে তো দুনিয়া থেকে দুনিয়া ছেড়ে চলে গেছে। আমি বললাম কেমনে চলে গেল? কয় হুজুর আমার একটা মাত্র মেয়ে ছিল, একটা মাত্র মেয়ে ছিল, করোনা মহামারীর সময় ছয় মাসের বাচ্চা পেটে, অসুস্থ, ঢাকা শহরে এমন কোনো হসপিটাল নাই, আমি আমার মেয়ের নিয়ে হসপিটালের দরজায় যাই নাই। কয় হুজুর কোনো ডাক্তার আমার মেয়েকে ভর্তি করে নাই, আমার মেয়েটা আমার কোলের উপরে মাথা রেখে আমার কোলের উপরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। কয় হুজুর কান্দে আর বলে হুজুর আপনি বলেন সন্তানের লাশ কাঁধে নিয়ে কোনো বাবা কি গোরস্থানে যাইতে পারে? আমি ওনার চোখের পানি দেখে একটু বোকার মতো হয়ে গেলাম। আমি ওনাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম, মুরব্বী একটু শান্ত হন, আল্লাহ দিছিল আল্লাহ নিয়ে গেছে। কয় হুজুর আল্লাহ দিছে আল্লাহ নিছে, এই কথা সত্য, কিন্তু এই সন্তানের জন্য তো আমার বড় মায়া, বড় মহাব্বত, সন্তান না নিয়ে মাওলায় আমারে নিয়ে যাইত। এই জন্য বলতেছি বাবা, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কার কখন ডাক আসে বলা যায় না, কে সন্ধ্যায় মারা যাবে, কে রাত্রি বারোটায় মারা যাবে, কে রাস্তায় মারা যাবে, কে বিমান দুর্ঘটনায় মারা যাবে, কে পানিতে ডুবিয়া মারা যাবে, কে বিছনায় শুয়ে থেকে মারা যাবে, এটা কেউ জানে না। আমি কয়েক বছর আগে, দুই দুই আড়াই বছর বা তিন বছর হবে, আমি এক জানাজায় গেছিলাম। আমার বড় বন্ধু মানুষ ছিল, আলেম মানুষ, রাত্রি নয়টায় মারা গেছে, পরের দিন সকাল নয়টায় জানাজা। একেবারে বয়স্ক মানুষ ছিল না, যুবক মানুষ, ইয়াং ম্যান, চার পাঁচ বছরের দুইটা ছোট্ট বাচ্চা রেখে মারা গেছে। জানাজার নামাজ দিছে, বাসার থেকে প্রায় এক কিলোমিটার দূরে একটা ডিগ্রি কলেজ মাঠ। আমি প্রথম দিক দিয়ে যাই মুসল্লি তালাশ করে পাই না। যখন নয়টা বাজছে আমি জিজ্ঞাসা করতেছিলাম এত বড় মাঠে জানাজা দেওয়ার কি দরকার ছিল? আমি বড় পেরেশান হয়েছিলাম। যখন নয়টার কাটা সোজা হয়ে গেছে, এত বড় কলেজ মাঠটায় দাঁড়ানোর মতো কোনো জায়গা নাই, আধা হাত ফাঁক ফাঁক হয়ে কাতার দিলাম, এরপরেও লোকজনের জায়গা হয় না। অনেক মাদ্রাসার ছাত্র আলেম ওলামারা জানাজায় হাজির হইছে। আমার ভীষণ ব্যস্ততা ছিল, এরপরেও জানাজায় এত লোক দেখে আমার দিল বারবার বলতেছিল, লোকটা আল্লাহর ওলি না হইলে এত লোক জানাজায় কেমনে হয়, এত টুপিওয়ালা দাড়িওয়ালা জুব্বাওয়ালারা কেমনে আসে। আমি বারবার ভাবতেছিলাম আর চিন্তা করতেছিলাম, যতই ব্যস্ততা থাক ওনার কবরে তিন মুষ্টি মাটি দিয়ে তারপরে বাড়িতে যাব। জানাজার পরে ওনার লাশের খাটিয়ার পিছনে পিছনে ছুটলাম। আমরা কয়েকজন আলেম ওলামা একজন আরেকজনের হাত ধরে হাঁটতেছি আর কথা বলতেছি, গল্প করতেছিলাম। ওনার বাড়ির দরজার সামনে দিয়েই যারা গোরস্থানের রাস্তা গেছে, বাড়ির দরজাটা যখন পার হইয়া যায়, কয়েক কদম সামনে আগানোর পরে দরজার ভিতর থেকে ছোট্ট একটা বাচ্চা বের হয়ে দৌড় দিছে। দৌড় দিয়ে যায়, লাশ যারা কান্দে নিয়ে গোরস্থানের দিকে যায়, ছোট্ট এই চার বছরের বাচ্চাটা একজনের পাঞ্জাবির কোনা টান দিয়ে ধরে বলতেছে, তোমরা আমার আব্বুরে কই লইয়া যাও, আমার মায় তো বাড়ির ভিতরে কান্দে, আমার মা আমারে পাঠাইছে আব্বুটারে একটু বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। পিছন থেকে আরেক লোক এসে, আমাদের চোখের সামনে ঘটনা, পিছন থেকে আরেক লোক এসে বাচ্চাটারে টান দিয়ে বুকে জড়াইয়া ধরে কান্দে আর ডাক দিয়ে কয়, বাজান, তোর বাবা যে মারা গেছে, আর কোনো দিন বাড়িতে যাবে না। আরে ওই যারা লাশের খাটিয়ে কান্দে নিচে দেখি সবাই কান্দে, আমরা যারা পিছনে ছিলাম আমাদের ইচ্ছার বিরুদ্ধে দেখি চোখে চোখ দিয়ে পানি গড়াইয়া গড়াইয়া পড়ে। আল্লাহ, আল্লাহর বান্দারা, যুবক বাবারা, বুড়া বাবারা, কানতে কানতে গোরস্থানে যায় হাজির হইলাম, লাশ কবরের গর্তে নামাইয়া ফেলাইল। আখারে বাঁশের ফালটা যখন আসা শুরু হইয়া গেছে কবরের উপরে ছাউনি দেওয়ার জন্য, ওই যে যেই পিচ্ছি বাচ্চাটা বের হয়ে আসছিল, আমার আব্বুরে একটু বাড়িতে নিয়ে আসো, মায় আমারে পাঠাইছে আব্বুরে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। ওর ঠিক এক বছরের বড় আরেক ভাই আছে, সে দৌড়ে মানুষের ভিড় ঠেলিয়া ঠিক বাবার কবরের মাথা বরাবর দাঁড়াইয়া চিৎকার করে আর কান্দে, তোমরা আমার আব্বুরে এই গর্তে কেন ফালাইলা? বাড়িতে আমার মায় কান্দতেছে, আমার মায় আমারে পাঠাইছে আব্বুটারে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তোমাদের দুটো ভাই ধরছি, তোমরা আমার আব্বুর এই গর্তে থেকে উঠাইয়া দাও, আব্বুটারে নিয়ে আমি বাড়িতে যাইব। এ আল্লাহর বান্দারা কে শুনে কার কথা? একজনের টান দিয়া বাচ্চাটারে কোলে নিয়ে হাউমাউ করে কান্দে। যারা গোরস্থানে গেছে আমি তাকাইয়া দেখলাম একটা মানুষের চোখ এমন পাইলাম না যেই চোখে পানি নাই। এ আল্লাহর বান্দারা, অনেক বাবা তো ছোট্ট বাচ্চা রাইখে মারা যায়। আজকে আমার মাদ্রাসায় ভর্তি শুরু হয়েছে, ছোট্ট একটা বাচ্চার নরসিংদী বাড়ি। আমার মাদ্রাসার এক উস্তাদ নিয়ে গেছে, আমার সামনে দাঁড়া, বাচ্চা একেবারে ছোট, আমার সামনে দাঁড় করে কয়, হুজুর ছেলেটা এতিম, তার বাবা বিদেশ গেছিল, বিদেশ যেই মারা গেছে, লাশটা আর দেশে আনতে পারে নাই দরিদ্রের কারণে। কয়, হুজুর বাবা মারা গেছে তো গেছে, তার বাবা মারা যাওয়ার পরে এই ছোট্ট বাচ্চা, তার মার ক্যান্সার হয়ে গেছে, মনে হয় বেশি দিন বাঁচবে না। বাচ্চাটার দিকে তাকাইয়া আমার চোখের পানি টলমল করতেছে। আমি আর বললাম আর কিচ্ছু বলার দরকার নাই, আপনি নিয়ে আসছেন, আর কাপড় চোপড় ঔষধ পানি যা আছে সব ব্যবস্থা আমি করব। এই বাচ্চা টাকার অভাবে যাতে পড়াশোনায় কোনো অসুবিধা না হয় এই জন্য বলতেছি বাবা, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কি নিয়ে রওনা হইলাম। হ্যাঁ যুবক বাবা, হ্যাঁ বুড়ো বাবা, আজকে তো রোদ্রের রোদ্রের তাপ বেশি, গরমে সইতে পারি না। যারা বাবা হারাইছো, মা হারাইছো, মা বাবাকে কবরের মধ্যে দাফন করে আসছো, তাপমাত্রা বেশির কারণে জামা কাপড় খুলে ফেলাও, ফ্যান চালাও, কারেন্ট না থাকলে হাত পাখা দিয়ে বাতাস দাও, এসি চালাও। বাবা টাকা দিয়ে এসি কিনা লাগাই দিয়ে গেছে, বাবার টাকার এসি দিয়ে ঠান্ডা হাওয়া গায়ে লাগাও। এই প্রচন্ড গরমের মধ্যে বাবাকে যে ঘরের মধ্যে দাফন করলাম, এই ঘরের তো দরজাও নাই, জানালাও নাই, এই ঘরে তো পাখাও নাই, বিদ্যুতের লাইনও নাই, ফ্যানও নাই, এয়ার কন্ডিশনও নাই। এই গরমের মধ্যে মা বাবা কবরের মধ্যে কোন অবস্থায় রয়েছে একবারের জন্য কি ভাবছ? একবারের জন্য কি চিন্তা করছো? একটু চিন্তা করার দরকার। কবরের চিন্তা মাথার থেকে চলে গেছে, মৃত্যুর চিন্তা আমাদের মধ্যে নাই, যার কারণে তো গুনার পরে গুনাহ করতেছি, গুনার পরে গুনাহ করতেছি, গুনার পরে গুনাহ করতেছি। অথচ গুনাহ কিন্তু আমাকে আর তোমাকে জাহান্নামের কাছাকাছি দাঁড় করাইয়া দিতেছে। গুনাহ ছাড়িয়া যদি আমি আর তুমি নেকের কাম বেশি করতাম, এ আল্লাহর বান্দারা, যুবক বাবারা, বুড়া বাবারা, পর্দার আমার মায়েরা বোনেরা, নেক কিন্তু আমাকে আর তোমাকে মাওলার জান্নাতের কাছাকাছি করিয়া দিত। এজন্য ভাইরা, হুজুর চলে আসে, লম্বা আলোচনা করার মতো কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। কবরস্থানবাসী যারা আপনাদের এই মহল্লার যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তাদের রুহের মাগফিরাত কামনা, যেহেতু পোস্টারের মধ্যে লিখছেন তাদের রুহের মাগফিরাত কামনায় দোয়ার জন্য আজকের আয়োজন। এই জন্য একটু কবরের কথাও স্মরণ করে দিলাম, একটু মৌতের কথাও স্মরণ করে দিলাম। বারবার যুবক বাবারা, বুড়া বাবারা, প্রতিদিন একটু মৌতের কথা চিন্তা ভাবনা করিয়া দেখবেন। মরার কথা যদি সব সময় জেহেনের মধ্যে রাখেন, দেখবেন গুনাহ করতে চাইয়াও করতে পারবেন না। গুনাহ থেকে আপনার মৃত্যুর চিন্তায় আপনাকে গুনাহ থেকে ফিরাইয়া দিবে। কথা ঠিক না বেঠিক? কিন্তু মৃত্যুর চিন্তা তো আমার আপনার জেহেনে নাই, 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 একেবারেই নাই। চিন্তাই করি না, আমার চিন্তা শক্তি কেমনে খাবো, কেমনে বাঁচবো। অথচ এই চিন্তা তো মানুষের করার কথা ছিল, এই চিন্তা করার দরকার ছিল গরু, ছাগল, ভেড়া, বকরি, শিয়াল, কুত্তার। কথা ঠিক কিনা? গরু একদিনে যা খায়, আমি আর আপনি পনেরো দিনে তা খাইতে পারবো না, পারবো? কথা কয় না। আমি এক চারি এক গামলা ভাত রান্না করে পানি দিয়ে মিশিয়ে দিবেন, গরু দেখবেন দুই চার পাঁচ মিনিটের মধ্যে শেষ করে ফেলাইছে। আর এক গামলা ভাত আমি আর আপনি এক সপ্তাহে খাইতে পারবো না, পারবো? অথচ গরুর খাবারের কোনো চিন্তা নেই। সকালবেলা এক চারি খায়, বিকালবেলা আরেক চারি খায়, মাঝখানে সারা দিন ঘাস খড়কুটা খাওয়ার মধ্যেই ব্যস্ত থাকে। খাবারের চিন্তা তো গরুর বেশি করার দরকার ছিল, কথা হয় না। কিন্তু আমি আর আপনি খাই এক প্লেট, অনেকে এক প্লেটও খাইতে পারিনি, এক চামিচ খাই। এই এক চামিচ খাদ্য পেটে ঢুকানোর জন্য সারা দিন রাত পাগলের মতো গাধার মতো খাটতেছে। কথা হয় না। তাহলে কি আমরা বোকা না? বুদ্ধিমান তো আমার কাছে গরু বেশি হয়ে গেছে, এত খায় তারপরেও কোনো টেনশন নাই, চিন্তা নেই, পেরেশানি নেই। একটা রয়্যাল বেঙ্গল টাইগারের খাদ্য প্রতিদিন তার খোরাক সতেরো থেকে সাড়ে সতেরো কেজি গোশত। না খায় তো আর বাঁচে না, আল্লাহ খাওয়ায় না তা করে। আমি আর আপনি সতেরো কেজি গোশত সতেরো দিনে খাইতে পারবো? কথা হয় না। এক কেজি গোশত একসাথে খাওয়ার প্লেয়ার আছেন কেউ? তাহলে তো রয়্যাল বেঙ্গল টাইগার টেনশনে পেরেশানিতে শুকায় যাওয়ার কথা ছিল। আমার আপনার টেনশনে বাঁচি না, পাগল হয়ে গেছে, খালি খাওয়ার বাঁচার চিন্তা। ভাই এই জন্য তো আল্লাহ আমাকে আপনাকে বানায় নাই। আল্লাহ তো আমাকে আপনাকে বানাইছিল আল্লাহর দাসত্বের জন্য, আল্লাহর গোলামির জন্য। কথা ঠিক কিনা? কিন্তু গোলামি তো হচ্ছে না।
আমি আর আপনি আল্লাহর গোলামি ছেড়ে দিছি। আমি আর আপনি গোলাম হয়েছি ধনী, আমি আর আপনি গোলাম হয়েছি নেতা, আমি আর আপনি গোলাম হয়েছি তালুকদারে, আমি আর আপনি গোলাম হয়েছি জমিদারে। কথা ঠিক কিনা? অথচ ভাই, আমি যদি আমি যদি তালুকদার, জমিদার, ধনী, কোটিপতি, শিল্পপতি, সমাজের নেতৃত্ব যারা দেয় তাদের গোলামি না করে আমি যদি গোলামি সত্যিকার আল্লাহর করতাম, তাহলে যেই ব্যক্তি ধনী, ধনীর চামচামি করতেছেন, ওর চেয়ে বড় ধনী আল্লাহ না? কথা হয় না, কথা হয়। একজন ধনীর যতই চামচামি করেন, হ্যাঁ কি সব আপনারা দিয়ে দেব? ধনীও তো আল্লাহর সামনে ফকির, ও সে চিন্তা কেন্দাকাটি করে আল্লাহর কাছ থেকে আনছে। কথা হয় না। তা আপনি ধনীর চামচামি না করে আল্লাহর চামচামি করেন, আল্লাহর গোলামি করেন। কথা হয় না। দেওয়ার মালিক কেটা? আবার নেওয়ার মালিক। এই যে দুই তিন দিন ধরে খালি মোবাইলের মধ্যে আসতেছে দুবাই বাসায় হয়েছে, কেডা বাসাইছে?